নৌকায় করে এসেছেন, কষ্ট করে এসেছেন, সবাইকে আমার পক্ষ থেকে, তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদের পক্ষ থেকে আমি অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি কথা বেশি বলবো না, আমাদের সভাপতি বিস্তারিত বলবে, আমি সেদিকটা যাব না। আমি শুধু সাংগঠনিক বিষয় নিয়ে দু একটি কথা বলে আমার বক্তব্য শেষ করবো। আমি বলবো, আপনারা ইতিমধ্যে শুনেছেন যে 2000 তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদ আন্দোলন সংগ্রাম করছে। যখন এই আন্দোলন আমরা শুরু করি তখন হয়তো মানুষ এভাবে ছিল না, অনেকে ঠাট্টা ইয়ার্কিও করেছে, অনেক কিছুই বলেছে। আপনারা আস্তে আস্তে সেই আন্দোলনটা আপনারা এগিয়ে নিয়ে আজকে সবার মুখে মুখে তিস্তা মহাপরিকল্পনা আন্দোলনটা ছড়িয়ে পড়েছে। আজকে এর আগে আপনাদের এলাকার ছেলে আলমগীর বলেছে 54 বছরের যে বৈষম্য, সেই বৈষম্যের কথা বলেছে। আমি বলবো 54 বছর তিস্তা পার নিয়ে কেউ কথা বলেনি। তিস্তা খনন করতে হবে, তিস্তা পরিচর্যা হবে, তিস্তার মানুষকে বাঁচাতে হবে, রংপুরকে বাঁচাতে হবে, রংপুরকে এই দেশের বৈষম্যের হাত থেকে রক্ষা করতে ভাবিনি। কিন্তু আমরা তো নদী ভাঙালো, আপনি আমাকে দেখছেন না, আমার বাড়ি হাতীবান্ধা, উত্তর ডহরি গ্রাম। আপনি যে কাউকে হাতীবান্ধা জিজ্ঞেস করেন, আমাদের কথা জিজ্ঞেস করেন, ওই গ্রামটি কি ছিল, এলাকার লোক। আজকে আমরা নিঃস্ব, নদী ভাঙা, বাড়ি করার জায়গা নাই। আমি এখানে এই জন্যই আমি নিজে একজন নদী ভাঙ্গা। নদী ভাঙ্গা মানুষের পরিচয় কি? নদী ভাঙ্গা মানুষকে মানুষ রোহিঙ্গার চেয়েও অধম মনে করে, অনেক জায়গায় রোহিঙ্গা বলে থাকে। যখন মানুষের বাড়িতে অন্যের জায়গায় আমরা বাড়ি করি, সেই বাড়িতে সেই অবস্থায় আমরা থাকি। এর চেয়ে বড় দুঃখের নাই, যেটি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি। আমার বাপের আমলেও বাড়ি ভাঙছে, সেটা আমরা শুনেছি এক দুইবার, কিন্তু আমার জীবনে আমি পাঁচবার বাড়ি ভেঙেছি, এখন আমাদের জায়গা নাই। এই আমার এই ইতিহাস আর আপনাদের ইতিহাসের কোনো অমিল আছে? তাহলে আন্দোলনটা আমি কেন করছি বুঝতে পারছেন? আপনিও যে জন্য করেন, আমি একই জায়গা থেকে দাঁড়িয়ে এই আন্দোলনটা করছি। কোথায় হাতীবান্ধা, কোথায় উলিপুর, আমরা সেই ডিমলা থেকে হরিপুর পর্যন্ত এই আন্দোলনটা 10 বছরে আমরা জাগিয়ে তুলেছি, শুধু আমার বাঁচার জন্য। পাশাপাশি আমি হয়তো লেখাপড়া করে আজকে আপনাদের সাথে দুটি কথা বলছি, ভালোভাবে আছি বলতে পারবো ইনশাল্লাহ। কিন্তু আমার যে ভাইয়েরা, আমার যে প্রতিবেশীরা, আমাদের যে গ্রামবাসী, পার্শ্ববর্তী, তাদের দুঃখ দুর্দশা আর আপনাদের যে এরকম অবস্থা নয়, এর কোনো ব্যতিক্রম আছে কি? এক তিস্তার একই দৃশ্য। এইটা আজকের ইতিহাস নয়। আমি বাংলাদেশের আগে কথা ভাবিয়ে দিলাম। বাংলাদেশ হওয়ার 54 বছরে আমরা দেখেছি এই দুঃখ দুর্দশা লাঘব করা ছিল এদেশের রাজনৈতিক দলগুলোর, এই দুঃখ দুর্দশার যে পরিত্রাণের উপায় ছিল এদেশের রাজনৈতিক দলগুলোর যারা দীর্ঘদিন থেকে রাজনীতি করছে, এখন পর্যন্ত তিস্তার এই সমস্যাগুলো সমাধান করেনি বলে আমরা একজন শিক্ষক হয়ে, অবসরপ্রাপ্ত শিক্ষক হয়ে, আপনারা তিস্তা নদী লোক হয়ে আজকে নৌকায় করেছে সমবেত হয়ে আপনাদের মুখ থেকে উচ্চারণ করতে হচ্ছে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করে তিস্তা পাড়ের মানুষকে বাঁচান, রংপুর বিভাগকে বৈষম্য থেকে রক্ষা করে। এই স্লোগান আজকে আমাদের দিতে হচ্ছে। নিজের কাঁধে কাঁধ নিয়ে আমরা এই স্লোগান দিয়ে বেড়াচ্ছি তিস্তা পারে পারে। তাই আমরা যে আন্দোলনের পরিপ্রেক্ষিতে 2020 সালে একটি সমীক্ষা শেষ মহাপরিকল্পনা আছে, কিন্তু আমরা যখন দেখলাম এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের সেরকম কোন উদ্যোগ নেই, আমরা দেখলাম ভূ রাজনৈতিক কারণে হচ্ছে না, তখন আমরা দ্রুতভাবে 230 কিলোমিটার ব্যাপী আমরা মানববন্ধন করেছি 2020 সালের 1 নভেম্বর। আমরা সেদিন দেখেছি উলিপুরে অনেকে বাধা সৃষ্টি করেছিল, কিন্তু এই ক্ষেত্রাইকে আমি স্পষ্ট বলবো, তারা সমস্ত ওসি এবং প্রশাসনের বাধা উপেক্ষা করে নদীর পারে নৌকা দিয়ে হলো সেই মানববন্ধন করেছে। এই জন্য আমি ক্ষেত্রাইবাসীকে, উলিপুরবাসীকে তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদের পক্ষে অভিনন্দন জানাচ্ছি। আজকে সেই আন্দোলন যারা বাধা দিয়েছে, যারা এটার বিরোধিতা করেছে, তারা কিন্তু মাঠে নাই। তারা আজকে সমস্ত জনগণ জাগ্রত। আজকে দেখে যান আজ উলিপুরের মানুষ আজকে কিভাবে জাগৃত হয়েছে। আমরা এর আগে অনেকে মনে করবেন এই হোকডাঙ্গা হয়তো আমরা মিটিং করে ঠিকই করে নাই। আমার মনে আছে এই হোকডাঙ্গায় মিটিং করে গেছি আমরা।
পাঁচন খাড়া যা তালি দিব, ওটা করিয়া কথা হবে, তালি দিব, তালি দিব, সবাই তালি দিবে।
আপনারা জানেন, আপনার এখান থেকে দক্ষিণ দিকে দালাল পাড়ায় আমরা মিটিং করেছি।
ওটা যা, ওটা যা, ওটা যা।
সেই মিটিং আমরা অর্থাৎ আমরা বলবো তিস্তা পরে কোনো তো জায়গা নেই। আমরা কাকিম বাজার, আমরা বজরা, এই পাশটি আমরা প্রত্যেকখানে মিটিং করেছি, সব বাড়ি বাড়ি না হলেও।
ওটা হবে তখন তালি দিবে, তালি দিবে।
তাহলে আমাদের কথা হলো যে 2020 সালে মানববন্ধন পরবর্তীতে লক্ষ লক্ষ লোকের স্বাক্ষর নিয়ে তিস্তা মহাপ্রকল্প বাঁচানোর জন্য আমরা স্মারকলিপি দিয়েছি তৎকালীন সরকারের কাছে, জেলা প্রশাসকের মাধ্যমে। আমরা স্তব্ধ কর্মসূচি পালন করেছি, আমরা হাট বাজার বন্ধ 10 মিনিটের স্তব্ধ কর্মসূচি পালন করেছি, আমরা রংপুর শহরে 10 মিনিটের স্তব্ধ কর্মসূচি পালন করেছি, আমরা কাউনিয়ায় আমরা তিস্তা কনভেনশন করেছি। আপনাদের পাশে আমরা চিতাম্বরপুরে আমরা কি করেছি, নৌকা সমাবেশ করেছি।
আর ওটা খারান খারান খারান, ওটা ওই ওই চেয়ারগুলো খারান, চেয়ারগুলো খারান, চেয়ারগুলো খারান, চেয়ারের বগল
অর্থাৎ হাজার আমরা জানেন গত 6 সেপ্টেম্বর আমরা দাঁড়িয়ে প্যালেসে আমরা আলোর মিছিল করেছি। 30 কিলোমিটার ব্যাপী মানুষ নৌকা শত শত লোককে নিয়ে আলোর মিছিল করে দাঁড়িয়ে দিয়েছে। যে ঘোষণা এই সরকার দিয়েছে, সেই যে আলো আমাদেরকে দেখিয়েছে নতুন করে, সেই আলো যেন আর নিভে না যায়, এই জন্যই সেই আলোর মিছিল আমরা করেছি গত 6 সেপ্টেম্বর।
তালি দে, তালি দে।
এই হলো আমাদের ইতিহাস। আমার কথা হলো যেটা ইতিপূর্বে অনেকেই বলে দিয়েছে, আমাদের কথা হলো অনেকেই বলে দিয়েছে কেন আমরা আন্দোলন করছি সরকার ঘোষণা করার পর প্রিয়, এটা স্পষ্ট। আপনি যখন দিতেই চাচ্ছেন, আপনি তো কোনো দলের না মতের না, আপনি একটি অভ্যুত্থানের মধ্যে সরকার গঠন করেছেন, আপনি যখন রংপুরে এসেছিলেন 10 আগস্ট গত বছর, মাননীয় উপদেষ্টা, আপনি সেদিন বৈষম্য ছাত্র দিন আপনাদেরকে দাবি তুলেছিলেন যে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করবে। এর পরবর্তীতে প্রতিটি ক্ষেত্রে সর্বস্তরের মানুষ এই দাবিটি করছে এবং আপনারাও স্বীকার করে নিয়ে আজকে আপনারা ঘোষণা দিয়েছেন 1 জানুয়ারি 2026 শুরু করবেন। ভালো কথা, আমরা আনন্দিত, আমরা কৃতজ্ঞ, কিন্তু আমরা আশঙ্কা মুক্ত নই। আমাদের চুন খেয়ে বারবার মুখ পুড়ে গেছে, এখন হয়তো দরিদ্র হয়তো চুন মনে হচ্ছে। আমরা চাই না, আমরা চাই আপনাদের ঘোষণা যেন ঘোষণায় না থাকে, সেই ঘোষণা যেন বাস্তবায়ন হয়। তাহলে তার উপায় কি? তার উপায় হচ্ছে আপনারা যদি, আমরা বলছি তফসিলের আগেই যদি ঘোষণা দেন, যদি শুরু করেন, তাহলে বুঝবো আপনার মন থেকে চাচ্ছেন। আর যদি না চান, তাহলে আমরা তো সংগ্রাম করা লোক, আমরা নদী পাড়ের লোক, ঝাড়ে আমরা ঘর বহন করা লোক, আমরা কাঁধে করে ঘর পাই, এক বুক পানি দিয়ে ঘর নিয়ে যে আমরা বাড়ি ঘর তোলা লোক, আমরা হতাশ না, আমরা আন্দোলন করতে জানি বলে আজকে রংপুর সহ সারা দেশব্যাপী, সারা বিশ্বে তিস্তা মহাপরিকল্পনা আন্দোলন ছড়িয়ে পড়েছে। আমরা এটা এগিয়ে নিয়ে যাবোই। আমি অনেক বক্তব্য দিলাম, আমি বললাম সভাপতি বলবে, আমি একটু সাংগঠনিক দু একটি কথা বলবো। ইতিমধ্যে আমি বলবো, তা ধরেন সরকার যে কথা বলছে, আমরা আশাবাদী কাজটা শুরু হবে। কাজ শুরু হলে আমরা কি দেখেছি? আপনারাও তো কিছুদিন আগে দেখেছেন, সিলেটে সাদা পাথরের গল্প শুনেছেন, খবর দেখেছেন। যখন কোনো কাজ শুরু হয়, দল মত থাকে না, তাল বাটপার বদমাশ সন্ত্রাসী স্বার্থপররা এক হয়ে যায়। তিস্তা যদি শুরু হয়, তিস্তার এর বিকল্প হবে না। আমরাও মানুষ, আমরাও এই বাঙালি, সুতরাং তিস্তা বলে সেই মহামারী দেখা দিতে পারে। যাদের জমি নদীতে পড়বে, তারা সেই জমিটাকে পাবে কি পাবে না, আমাদের সন্দেহ আছে। তারা তার বাটপাররা, তারা আপনার টাকাতে তুলে নেবে না, কেমন করে জানেন? বিশদে যাবো না, সংক্ষেপে বলছি। তাহলে এর থেকে মুক্তির ভাই উপায়টা কি বলেন? এটা কি হবে কি হবে না মনে হচ্ছে? কাজ শুরু কেমন হবে? তাহলে কি করা যায় বলেন? একটাই পথ, আন্দোলন। কি দিয়ে আন্দোলন করবো? আমরা যখন 10 বছর ধরে আন্দোলনটাকে নিয়ে এসেছি, আমাদের সেই সংগঠন তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদের আমরা সভ্য সদস্য সব নির্ধারণ করে সবখানে কমিটিগুলো করে আমরা যদি একসাথে 10,000 কর্মী একসাথে সাউন্ড দেই, একসাথে যদি ঝাঁপিয়ে পড়ি, কোন দালাল, দালাল, বাটপার, কোন সরকারি দল, বিরোধী দল কেউ করতে পারবে না আমাদের কাছে, কারণ আমরা কেউ না কেউ ওই দলের সদস্য।
তাহলে আমরা সেই জায়গা থেকে দাঁড়িয়ে দল মত নির্বিশেষে সংগঠনকে শক্তিশালী করতে চাই। আমরা ইতিমধ্যে ফর্ম ছাপিয়েছি। আমি একটু বলি, আমরা এই ফর্মের বিষয় একটু বলি যে এখানে আমাদের ওয়ার্ড কমিটি থাকবে। যদি প্রতি কোনো ওয়ার্ডে ন্যূনতম 100 জন সদস্য হয়, একটি ওয়ার্ড কমিটি হবে। ওয়ার্ডের পর একাধিক যদি ওয়ার্ড থাকে এক ইউনিয়নের, নদী করবে। আমি কিন্তু বলছি না উলিপুর শহরে কি হচ্ছে সেটা কিন্তু বলছি না। আমার কথা, যারা নদী ভাঙা লোক, যারা মুক্তিযোদ্ধা লোক, যারা আন্দোলনের লোক, তারাই নেতৃত্ব দেবে, তারাই সংগ্রাম করবে, তারাই এগিয়ে নিয়ে যাবে। অন্য জায়গায় আমরা দিতে চাই না। আমরা বারবার ভুল করেছি। আমাদের নেতৃত্ব ওই তিস্তাপাড়ের মানুষ দেবে, আমাদের নেতৃত্ব ওই নদী ভাঙা লোক দেবে, আমাদের নেতৃত্ব ওই বাড়ি ভাঙা লোক দেবে, জমিওয়ালা লোক দেবে। সেই জন্য আমরা এটা করেছি। ঠিক না ভুল করছি ভাই? তাহলে সেই জায়গায় আপনাদের বলবো, আমরা যে ওয়ার্ডে 100 জন সদস্য হবে সেখানে আমরা ওয়ার্ড কমিটি করব। একাধিক ওয়ার্ড একটা ইউনিয়ন থাকলে আমরা ইউনিয়ন কমিটি করব। তারপর উপজেলা কমিটি সেই ইউনিয়নগুলোকে নিয়ে নদীভাঙ্গা এই পর্যায়ক্রমে জেলা এবং কেন্দ্রীয় কমিটি করব। তার প্রথম দরকার কোনটা আমাদের? সভ্য। তবে একটা জায়গায় রাখছি ভাই, এটা জানা ভালো যে আমরা 13% অর্থাৎ 100 জনের মধ্যে 13 জন নদীর বাইরেও থাকতে পারে, শিক্ষক, বিভিন্ন পেশার লোক থাকতে পারে, লাগবে তো। মনে করেন আমিন দরকার আমাদের, মনে করেন আইনজীবী দরকার, যারা জমির মামলাগুলো দেখবে, সেই লোকটা তো নদী ভাঙা না হতে পারে। কেউ যদি আমাদের শুভাকাঙ্ক্ষী থাকে, আমাদের সাথে একমত হয়, এরকম ব্যক্তি যদি থাকে, তাদের 13% অর্থাৎ 100 জনের 13 জন আমরা দিতে পারি। এই জন্য সিদ্ধান্ত। এটা আমি ধাপে ধাপে বললাম, আর একসাথে যাবো না। আমি শুধু বলবো, আমরা ইতিমধ্যে কাজ শুরু করবো। অনেকে এখানে বলছেন আজকে কমিটি হবে না, আমরা কমিটি করার জন্য এখানে আসি নাই, আমরা কমিটির খবর দিতে এসেছি কেমন করে হবে। এবং প্রতি আমরা বাৎসরিক একজন সভ্য যারা হবে, বাৎসরিক এক বছরের জন্য তাদের কাছে 20 টাকা হবে খোলামেলা, আর ফর্মের একটা দামটা কিন্তু খরচ হবে। এইটা এক বছরের জন্য আমরা এইভাবে সেই জায়গা যাতে এই সভ্যগুলোকে আমরা কম্পিউটারে রাখতে পারি, আমরা যেন বলতে পারি ফকিরপাড়া আদর্শ এই গ্রামের কোনগুলো আমাদের সদস্য যারা তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদে আছে, যখন কাজ শুরু হবে সবাই এটি আসবে, আমরা তো বুঝতে পারবো না। সেই জায়গাটা ঠিক করার জন্য আমরা করব। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। পরিশেষে আমরা বলবো, আগামী দিনে আন্দোলন, সে আন্দোলনে আমরা থাকবে, আমরা এগিয়ে যাচ্ছি, আরো যাবো এবং এই আন্দোলনের সফলতা ইতিমধ্যে পেয়েছি। রাজনৈতিক দলগুলো সমর্থন দিচ্ছে, কাজ করছে, সরকার ঘোষণা দিচ্ছে, শুধু আমাদেরকে হটাতে পারবে না। এই আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যাবো। আবারও আপনাদের অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।